হাত ঘড়িতে দেখলাম রাত 12টা 5। ট্রেনে যাত্রা করছি। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, মেঘের কড়কড়াতটাই বেশি, সাথে উদ্দাম হাওয়া। কামরা একেবারে ফাঁকা। এত রাতে ফাঁকা হওয়াটা স্বাভাবিকই বটে। হাওয়ার দাপট আর ফাঁকা কামরার ঝাঁকুনিতে বুকের হাড় কেঁপে ওঠে। উপায় নেই, তাই এত রাতেই বেরিয়ে পড়তে হলো। আমার এক বন্ধুর পত্নী হঠাৎই গুরুতর অসুস্থ হয়ে পড়েছে। ওরা বাড়িতে একা থাকে, ওদের নিজের বলতে কেউ নেই। তাই খবরটা পাওয়া মাত্রই তিলদণ্ড অপেক্ষা না করে বেরিয়ে পড়লাম। ট্রেনে উঠতেই এই বেয়াদব বৃষ্টি আর হাওয়া চালু হলো, তার সাথে মুহুর্মুহু বজ্রপাত। তাড়াহুড়োয় ছাতাটাও আনতে ভুলে গিয়েছি। গন্তব্য 6টা স্টেশন পর। প্রত্যেকটা স্টেশন পেরোতে কমপক্ষে 15 মিনিট হলেও তা প্রায় পৌঁছতে আরও 1.5 ঘন্টা তো লাগবেই। এদিকে আমার চোখের পাতায় প্রত্যেক মিনিটে এক একটা করে পরত জমছে। স্টেশন আসতে আসতে চোখ খুলে রাখতে পারবো কিনা তার কোনো গ্যারেন্টি নেই। দৈবাৎ ঘুমিয়ে পড়লে আবার আর এক কেলেঙ্কারি। তড়িঘড়ি সিট ছেড়ে উঠে পড়লাম। হাতল ধরে দাঁড়িয়ে গেলে ঘুমটা সেইভাবে কাবু করতে পারবে না, এই ভেবে এগিয়ে গেলাম। 4-5 পা এগোতেই মনে হলো কামরায় আমি একা নই। ঘাড় ঘোরাতেই চোখে পড়ল ট্রেনের দরজার একেবারে ধার ঘেঁষে এক ব্যক্তি এক হাত কোনো রকমে লোহার রডে আটকে রেখে দেহের 60 থেকে 70% বাইরে ঝুলিয়ে রীতিমতো এই উদ্দাম হাওয়া উপভোগ করতে করতে যাচ্ছে। এই কারণে এরা মরে। প্রচণ্ড রাগ হলো লোকটার ওপর। কাণ্ডজ্ঞানহীনের মতো ওরমভাবে কেউ যায় এত রাতে? এত হাওয়ায় বাই চান্স যদি পা হড়কে পড়ে যায় তাহলেই তো একটা বড় বিপদ ঘটে যাবে। একেতে মেজাজ খাপ্পা হয়েছিল। আমি এগিয়ে গিয়ে প্রায় চিৎকার করে বললাম, কি ব্যাপার কি মশাই, বয়স তো কম হচ্ছে না, ওরমভাবে দাঁড়িয়ে আছেন যে, পড়ে গেলে তো এক্ষুনি ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। লোকটি আমার কথায় কর্ণপাতই করল না। আশ্চর্য, কি অভদ্র লোক রে বাবা। আবার বললাম, এই যে মশাই শুনছেন, ভালো কথা বলছি, ওখান থেকে সরে দাঁড়ান, এত হাওয়ায় যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। না, কোনো লাভ নেই, এ লোক কথা শোনবার নয়। আমি আমার জায়গার দিকে এগোলাম। ঠিক তখনই পিছন থেকে একটা রুক্ষ গলার আওয়াজ পেলাম,
এই যে, আমায় বলছেন কথাগুলো?
আমি মুখ ফিরিয়ে লোকটার দিকে বিস্ময়ে চেয়ে রইলাম। কথাগুলো আমি কাকে বলেছি? এ তো একটা উন্মত্ত মাতাল। গলায় মোটা সোনার চেন চকচক করছে, হাতে সোনালি ব্রেসলেট, কি জানে পকেটে রিভলভার আছে কিনা। এই ধরনের লোককে বিশ্বাস নেই।
কি হলো, চুপ করে রইলেন যে?
লোকটা যেন আবার হুঙ্কার দিয়ে উঠল। না মানে আপনার ভালোর জন্যই বলছিলাম, আধো আধো গলায় বললাম আমি। আমার কথা শুনে লোকটা মুচকি হেসে বলল,
আমায় নিয়ে বেশি ভাববেন না, মুশকিলে পড়ে যাবেন, বুঝলেন?
লোকটার হুমকি খেয়ে আমি রীতিমতো স্তম্ভিত।
কোথায় যাবেন? গুপ্তিপুর স্টেশনে আসছে।
লোকটা কি করে জানলো আমি কোথায় নামবো? যাই হোক, তারপর ওই অবস্থায় গা থেকে একটা একটা করে গয়না খুলতে লাগলো লোকটা, মানে চেন, ব্রেসলেট, আংটি এইসব আর কি। আর একটু হলেই লোকটা নিঘাত চলন্ত ট্রেন থেকে পড়ে মারা যাবে। মদ্যপ অবস্থায় আছে, একেবারে হুঁশ নেই, বুঝতেই পারছি। আমি তাও আটকালাম। কি করছেন কি মশাই, থামুন থামুন, পড়ে যাবেন যে। কে শোনে কার কথা? লোকটা সব খোলা হয়ে গেলে রড থেকে হাতটা বের করে আমার দিকে এগিয়ে দিয়ে বলল,
এই নিন, রাখুন।
অমনি বিশাল একটা দমকা হাওয়া, নিমেষে লোকটা চোখের সামনে ট্রেন থেকে ছিটকে পড়ল। আমার মাথার পিছনের শিরা উপশিরায় শীতল প্রবাহ বয়ে গেল। চোখ দুটো পাথরের মতো স্তব্ধ, একেবারে ঘাবড়ে গেছি আমি। তারপর তড়িঘড়ি অ্যালার্ম চেনটার কাছে গিয়ে সজোরে সেটা টানলাম। গাড়িও কষে থামল সঙ্গে সঙ্গে। নেমে দেখতে যাব লোকটা আদৌ বেঁচে আছে কিনা। সঙ্গে সঙ্গে দূরপাল্লার একটা ট্রেন ঠিক পাশের লাইন দিয়ে হনহন করে বেরিয়ে গেল। আমি নামতে গিয়েও দাঁড়িয়ে পড়লাম। ব্যাস, লোকটার বেঁচে থাকার আর কোনো আশা রইল না। এবার মনে ঘুরপাক খেতে লাগলো, রেল পুলিশ এলে যত কৈফিয়ত তো আমায় দিতে হবে। বন্ধুকে বিপদ থেকে বাঁচাতে গিয়ে শেষে আমিও বিপদে পড়ে যাব। দরজা দিয়ে দেখলাম সামনেই গুপ্তিপুর স্টেশন দেখা যাচ্ছে। যেমন ভাবেই হোক আমায় সেখান থেকে বেরোতেই হবে। স্তব্ধ ট্রেন থেকে রেল লাইনে ঝাঁপ দিলাম। অনুভব করলাম বৃষ্টিটা ধরে গেছে, কিন্তু হাওয়ার দাপট কমেনি। রেল লাইন ধরে ছুট দেব ঠিক করেছি, এমন সময় দেখতে পেলাম ট্রেনের দরজার কোণের চিলতে অংশে লোকটার ব্রেসলেটটা ঝুলছে। কি মনে হলো ওটা পকেটে নিয়ে স্টেশনের দিকে দ্রুত পায়ে এগিয়ে চললাম। আরও মিনিট দুয়েক হাঁটলে প্ল্যাটফর্মে ওঠার সিঁড়ি। এমন সময় পিছনে কোলাহলের শব্দ।
কামরাটা ভালো করে চেক করো, ভালো করে।
মুখ ফিরিয়ে দেখলাম কতগুলো পুলিশের লোক, ওদের খাকি উর্দি দেখলেই বোঝা যায়। টর্চের আলো ফেলতে ফেলতে আমার দিকে ছুটে আসছে।
এই কামরাটা ভালো করে চেক করো, ভালো করে চেক করো।
আমি আর কোনো দিকে না তাকিয়ে রেল লাইনের উপর দিয়ে খুব জোর ছুটলাম। তারপর প্ল্যাটফর্মের সিঁড়ির কাছে আসতেই আর একটা মালগাড়ি হন হন করে বেরিয়ে গেল। ওহ, জোর বাঁচা বেঁচেছি। স্টেশনের ঘড়িতে দেখলাম এখনো রাত 1:40। স্টেশন চত্বর নির্জন, আকাশে এখনো ঘন কালো মেঘ মাঝে মাঝে গর্জন করে চলেছে, মানে আবার এক চোট হওয়ার সম্ভাবনা আছে। প্ল্যাটফর্মের রেলিং বরাবর হাঁটতে শুরু করলাম। ভাবলাম কি কুক্ষণে যে এখন বাড়ির থেকে বেরোলাম, এত দুর্যোগ হবে জানলে আব্দুলকে ফোন করে বলে দিতাম আসতে পারবো না, কিন্তু ওর এখন আমায় দরকার। শুনেছি রিসেন্টলি ওর চাকরিটাও চলে গেছে, তার উপর এইরম বিপদ। বন্ধু হয়ে বন্ধুর বিপদে না থাকলে কিসের বন্ধু? স্টেশন ছেড়ে রাস্তায় নামতেই বৃষ্টিটা আবার শুরু হলো, এবার বেশ জোরে। রাস্তার খানাখন্দে এক হাঁটু করে জল জমেছে। গুপ্তিপুর কিছুদিন আগে একবার এসেছিলাম, ওই যখন আব্দুল নতুন বাড়িটা করলো তখন। আর সব কিছু ঠিক থাকলেও জায়গাটা বড্ড ফাঁকা ফাঁকা। রাস্তার বাতিগুলো বৃষ্টিতে ঠিকমতো জ্বলছে না। ভাগ্যিস আব্দুলের বাড়িটা স্টেশন লাগোয়া, না হলে বড় মুশকিলে পড়তাম। 5-7 পা এগোতেই একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। রাস্তার ওপাশে একটা ক্লাব ঘরে এখনো আলো জ্বলছে। ঝাপসা আলোয় কিছু লোককে দেখতে পেলাম, তবে বুঝতে পারলাম না ওরা ঠিক কি করছে। এত রাতে কি কোনো ক্লাব ঘর খোলা থাকতে পারে? যাই হোক, আব্দুলের বাড়ির গেটে পৌঁছে দু চারবার কড়া নাড়তেই আব্দুল দরজা খুলল। অম্লান এসছিস? আয় ভাই আয়, এত রাতে তোর আসতে খুব অসুবিধে হয়েছে না? না না, পারলে আমায় একটা তোয়ালে বা গামছা দে। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। তারপর ঘরে পৌঁছে ও বলল, তুই এসে বড় উপকার করেছিস ভাই। এখানে বাড়ি করার পর সেরকম ভাবে কারোর সাথে ভাব জমে ওঠেনি। ইনফ্যাক্ট এখানকার রাস্তাঘাটও আমি ঠিক মতো চিনি না। ওদিকে রেশমির মা বাবাও থাকে সেই খোয়াইগঞ্জ, সেখান থেকে কি আসা সম্ভব? রেশমি এখন আছে কেমন? ভালো নেই ভাই, কিডনির সমস্যা। ডাক্তার বলেছে এই ওষুধে কাজ না হলে যে কোনো সময় হসপিটালে অ্যাডমিট করতে হবে। আব্দুল বলে চলল, এখান থেকে অফিস কাছে হবে বলে বাড়িটা কিনেছিলাম। রেশমিও বেশ ছিল। মাসখানেক আগে হঠাৎ করে চাকরিটাই চলে গেল, আর এখন রেশমিরও এই অবস্থা। হাতে টাকা কড়ি একেবারে শেষ হতে চলেছে। এদিকে ও সুস্থ না হয়ে ওঠা পর্যন্ত আমি যে নতুন ব্যবসা বা অন্য কিছু করব তার উপায় নেই। আমি ওর হাতে কিছু টাকা দিলাম, বললাম, এটা রাখ, আর তোর বন্ধু হয়ে উপার্জনের জন্য একটা ভালো উপায় বলি শোন। তোকে বাড়ির বাইরেও বেরোতে হবে না, আর কোনো টাকাও লাগাতে হবে না। তাই বুঝি? কেমন ভাবে?
এই দেখ, প্রথমে মোবাইলে মিশো অ্যাপ্লিকেশনটা ইনস্টল কর। ওখানে উন্নত মানের বহু প্রোডাক্ট দেখতে পাবি, জামা কাপড়, শাড়ি, আরও অনেক কিছু। যেটা তোর পছন্দ হবে তোর মনের মতো মার্জিন রেখে হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে বন্ধু, পরিবার বা যে কোনো পরিচিতের সাথে শেয়ার কর। তারপর আর কি, প্রোডাক্ট ভালো লাগার পর কেউ কিনলেই তোর মার্জিন 10 দিনের মধ্যে তোর ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। এতে ক্যাশ অন ডেলিভারির সুবিধাও আছে। সত্যি? একদম খাঁটি সত্যি। এছাড়াও এতে সাপ্তাহিক বোনাসও পাওয়া যায়। আব্দুল চোখের জল ফেলতে ফেলতে বলল, তুই আমায় বাঁচালি ভাই। আজকালকার দিনে তোর মতো বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমি ওর কাঁধে হাত রেখে বললাম, এখন যা, রেশমির কাছে গিয়ে বস, ওর তোকে দরকার হতে পারে। আব্দুল চলে গেলে সারাদিনের ধকল আর ঠান্ডা হাওয়ায় কেদারায় মাথা ঠেকাতেই চোখ জুড়িয়ে এসেছিল। হঠাৎ লোডশেডিং হলো। ঘরের চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। কেদারা ছেড়ে উঠে আব্দুলকে ডাকতে যাব, এমন সময় প্রচণ্ড দাপাদাপি আর চিৎকারের শব্দ কানে এলো। প্রথমে ভাবলাম ঘরের ভিতর থেকে বুঝি শব্দটা আসছে, কিন্তু না, শব্দটা আসছে দরজার ঠিক বাইরে থেকে। হাতড়ে হাতড়ে দরজার হাতল দুটো ধরে দরজাটা খুললাম। ঘন বৃষ্টিতে অন্ধকারে যা দেখলাম নিজের চোখে বিশ্বাস করতে পারলাম না। কতগুলো ছায়া মানব, হ্যাঁ ওরা ছায়াই বটে, নিজেদের মধ্যে তুমুল মারামারি করছে, চিৎকার করছে, কেউ কারোর গলা টিপে ধরছে, ছুরি দিয়ে কোপাচ্ছে। আমি আতঙ্কে আর্তনাদ করে উঠলাম, আব্দুল, আব্দুল! আব্দুল ল্যাম্প নিয়ে উপর থেকে ছুটে এলো। কি হয়েছে অম্লান, কোনো সমস্যা? আমি হাত দেখিয়ে বললাম, ওই ওই দেখ, ওখানে কি সব হচ্ছে। কোথায়? মুখ ঘুরিয়ে যখন দেখলাম ওখানে সত্যি কেউ ছিল না। কি হলো, কোথায় কি হয়েছে? ওখানে ওখানে কারা সব মারপিট করছিল, এমনকি ছুরি দিয়ে। ও আমার কথায় অবাক। কই, কোথায় তারা? তারপর হেসেও বলল, বুঝেছি, সারাদিন ঠিক মতো ঘুম হয়নি তোর, চল কিছু খেয়ে ঘুমিয়ে নিবি। আমি বাধা দিলাম, না কিছু খাবো না, শুধু শোবার বন্দোবস্তটুকু করে দিলেই হবে। বেশ। ল্যাম্পের আলোয় আর ঠান্ডা হাওয়ায় বিছানায় আপসেই ঘুম চলে আসে। কিন্তু ট্রেনে ঘটে যাওয়া সেই বীভৎস ঘটনা আর আব্দুলের দরজার বাইরে যে কাণ্ডটা আমি দেখলাম, আমি তার কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছি না। তাই মনটা বড্ড অস্থির হয়ে আছে। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে করতে ঘুম এলো আবেশে।
কে? আব্দুল? দাঁড়া আসছি। দরজা খুলতেই দেখতে পেলাম অন্ধকারে ল্যাম্পের আলোয় সেই মুখ, বীভৎস। আপনি?
হ্যাঁ আমি। ব্রেসলেটটা যে নিয়ে এলে, আরগুলো তো নিয়ে আসতে পারোনি, সেগুলো দিতে এসছি।
কিন্তু আপনি তো ওই ট্রেনের তলায়।
ট্রেনে কি? হ্যাঁ ট্রেনে কি কাটা পড়েছি এই তো। তো কি হয়েছে? এখন আমি যা দিচ্ছি সেটা রাখো, ওরা একবার জানতে পারলে নিয়ে পগার পার।
ব্যান্ডেজ জড়ানো হাত দিয়ে লোকটা কতগুলো গয়না আর এক বান্ডিল টাকা আমার দিকে এগিয়ে দিচ্ছিল। আমি আর নিজেকে সামলে রাখতে পারলাম না, চিৎকার করে উঠলাম, আব্দুল! তখন অনেক বেলা হয়ে গেছে। চোখ খুলে বুঝতে পারলাম দুঃস্বপ্ন দেখেছি। বিছানা ছেড়ে উঠে পড়লাম। আব্দুল রান্নাঘরে। আমি ওর পিছনে গিয়ে দাঁড়ালাম। ও বলল, আজ খিচুড়ি আর আলুর দম হচ্ছে, সাথে চাটনি। তুই হাত মুখ ধুয়ে নে, তোর জল খাবারটা দিচ্ছি। আমি বললাম, ঠিক আছে ঠিক আছে, তোকে অত ব্যস্ত হতে হবে না। হা, রেশমি এখন আছে কেমন? কালকের চেয়ে অনেকটাই ভালো, এখন বসে পত্রিকা পড়ছে। চল তোকে একবার ওর কাছে নিয়ে যাই। তারপর ঘরে গিয়ে রেশমিকে জিজ্ঞেস করলাম, কেমন আছিস বোন? ও ঘাড় নাড়ল। তারপর কিছুক্ষণ কথাবার্তা, উপদেশ ইত্যাদি চলল ওদের সাথে। বেলা গড়ালে খাবার টেবিলে আমি একবার আব্দুলকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে আব্দুল, কাল রাতে তোদের এখানে আসতে একটা ক্লাব ঘর চোখে পড়ল, অত রাতেও খোলা, ওটা কি পাড়ার ছেলেদের? আব্দুল অবাক হলো, ক্লাব ঘর? কই, আমাদের বাড়িতে আসতে কোনো ক্লাব ঘর পড়ে তা তো জানি না, হতে পারে তুই অন্য কিছুকে মনে করেছিস। হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। সন্ধে গড়ালো। ডাক্তারের ওষুধে রেশমি এখন অনেকটা সুস্থ, তবে এখন বেশ কিছুদিন ডাক্তারের কথা মেনেই সবকিছু করতে হবে। ঠিক করলাম আজ রাতেই আমি বাড়ি ফিরে যাব, তাহলে কাল থেকে অফিস জয়েন করতে পারবো। রাতের খাওয়া দাওয়া গল্পগুজব সেরে আব্দুলের বাড়ি থেকে বেরোতে বেশ রাত হয়ে গেল। চলি রে আব্দুল, কোনো সমস্যা হলে আমায় জানাতে দ্বিধা করিস না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। তারপর ধীরে সুস্থে টিকিট কেটে প্ল্যাটফর্মে উঠলাম। তখন স্টেশনের ঘড়িতে 11:10। লোকাল ট্রেন 15-20 মিনিটে চলে আসবে মনে হয়, কিন্তু না, 11:45-এও ট্রেনের পাত্তা নেই।
12টাও বেজে গেল। এবার অস্থির লাগছে। দ্রুত পায়ে টিকিট কাউন্টারের দিকে এগোলাম। সেখানে শুনলাম আগের স্টেশনে নাকি ট্রেন অ্যাক্সিডেন্ট করেছে, ট্রেন আসতে লেট হবে। ঘড়িতে 12টা 15। আকাশের অবস্থাও এদিকে ভালো নয়। ভাবলাম আজ রাতটা হয়তো আব্দুলের বাড়িতেই কাটাতে হবে। তারপর ঝোড়ো হাওয়া শুরু হলো, সাথে টুপটাপ বৃষ্টি। দ্রুত পায়ে প্ল্যাটফর্ম ছেড়ে নেমে পড়লাম। কিছুটা হাঁটতেই শুরু হলো প্রবল বর্ষণ আর বজ্রপাত। এত বৃষ্টিতে হেঁটে চলা দায়। পথের ওপারের ঘরটায় আজও আলো জ্বলছে, কতগুলো লোক আছে। স্টেশনে আসার সময় তো খেয়াল হলো না। যাই হোক, এখন কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করি, অন্তত যতক্ষণ না বৃষ্টিটা কিছুটা ধরছে। ছুট্টে রাস্তা পার হয়ে ঘরের সামনের অ্যাসবেস্টাসের নিচটা এসে দাঁড়ালাম। আর চোখে দেখলাম ঘরের সামনের দরজাটা অনেক চওড়া, দরজা দুহাত করে খোলা। দেখি বোঝা যায় এটা একটা ক্লাব ঘর। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো আব্দুল এই ক্লাবের ব্যাপারে কিছু জানে না। মুহুর্মুহু বজ্রপাতে কানে তালা ধরে যায়। হঠাৎ খুব সামনে কোথাও বাজ পড়ল। আমি ভয়ে ক্লাব ঘরের ভিতরে ঢুকে এলাম। দেখলাম ঘরের শেষ প্রান্তে কতগুলো টুপি পরিহিত লোক খেলছে, সম্ভবত তাসই হবে। আমি ঘরে ঢুকতেই লোকগুলো নড়ে চড়ে উঠল। ওদের মধ্যে থেকে কেউ একজন উচ্চস্বরে বলল,
এই দেখ কে এলা।
বিশুদা বোধ হয়, আসুক আজ, ওর সাথে আজ বোঝাপড়া আছে।
ওদের কথার কিছুই বুঝলাম না আমি। দু তিন হাত দূর থেকে শুধু লক্ষ্য করলাম ওরা কি করছে।
এই এই এই, এবার তোর চাল, হারলেই 500 আমার।
500 কেন? তোকে বলেছিলাম 300 রফা হবে।
তুই কিন্তু চিটিংবাজি করছিস নোটে, এবার কিন্তু ছুরি চালিয়ে দেবো বলে দিলাম।
চালা না রে সালা চালা, আমি তোকে ছেড়ে দেবো ভেবেছিস? এক ভোজালির কোপে শেষ করে দেবো।
লোকগুলোর কথা আমি একেবারে তাজ্জব বনে গেলাম। বুঝতে পারলাম এখানে সবার সামনে বা অলক্ষ্যে জুয়া খেলা চলছে, তার সাথে বেমালুম নেশা, মারপিট। এটা বুঝলাম কাল রাতে এরাই আব্দুলের বাড়ির সামনে হল্লা করছিল। এমন সময় আমার চোখের সামনে দিয়ে একজন আরেকজনের উপরে ছুরি চালিয়ে দিল। আমি আতঙ্কিত হয়ে আর্তনাদ করে উঠলাম, খুন খুন! আশ্চর্য, লোকটা ছুরি খেয়েও দাঁড়িয়ে আছে।
এ কি রে, ও আবার চেয়ে চায় কেন?
তারপর ওরা আমার দিকে ঘুরে তাকালো। প্রত্যেকের চেহারা দেখে আমি শিউরে উঠলাম। কপালে বুলেটের গর্ত, কারো গলায় ছুরির দাগ, কারো বুকে ছুরি বিঁধে আছে, আবার কারো শরীরের নানান জায়গায় ব্যান্ডেজ বাঁধা। এবার আমায় দেখে ওরাও চিৎকার করে উঠল।
আরে আরে, এ তো বিশু নয়, একটা জ্যান্ত ছোকরা। এখন এখানে ও করছেটা কি?
আমি সাহস নিয়ে বললাম, মাফ করবেন, ভুল হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। এই বলে গুটি গুটি পায়ে সেখান থেকে বেরোচ্ছি, এমন সময় তার আগমন। কালকের সেই লোকটি, স্বপ্নে যেমনটি দেখেছি, মুখের ঠিক মাঝখানে লম্বা কাটা দাগ, সেলাই করা, তার সাথে একটা জিনিস আরো যোগ হয়েছে, কপালে বুলেটের গর্ত। আপনি এখানে?
হ্যাঁ, এখানে রোজ রাতেই তো আসি, খেলি, আমি জিতি। আপনাকে কাল ওইগুলো দিচ্ছিলাম কি সাদে? এগুলো সব কটা হাড় আবাতের দল, যা দেখে তাই নিতে চায়।
এখানে কে যে ভূত কে যে মানুষ বোঝা বড় দায়। পিছন থেকে আবার চিৎকার,
এই বিশু, এই তুই কাল আমার সাথে জালিয়াতি করেছিস, এখনই সব ফেরত দে।
ওই ওই দেখুন, যা বলেছিলাম, আমি কোনো জালিয়াতি করিনি, আমি কিছু দেব না।
তবে রে।
পিছন থেকে লোকগুলো, থুড়ি ভূতগুলো তেড়ে আসছিল। আমি কোনো দিকে না তাকিয়ে ওই জায়গা ছেড়ে ধা, ওরে বাবা রে, ছুটতে সোজা স্টেশনে প্ল্যাটফর্মে উঠে এলাম। ভাগ্যিস ট্রেনটা দাঁড়িয়েছিল। এক লাফে ট্রেনে উঠলাম। তারপর পকেট থেকে ব্রেসলেটটা বের করে ট্রেনের জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিলাম, নয়তো শেষে ব্রেসলেটের লোভে ওই ভূতগুলো আমায় না ধাওয়া করে। পরে আব্দুলের থেকে জেনেছিলাম গুপ্তিপুরের ঠিক ওই জায়গাতেই একটা জুয়ার ঠেক ছিল। বেশ কিছুদিন আগে পুলিশ সবকটা জুয়ারোগুলোকে এনকাউন্টার করে মারে ওই ঘরেই। কিন্তু মরলেও কি সেই নেশা যায়? হয়তো না। তাই আজও। যাই হোক, আজ অনেকদিন বাদে আব্দুলকে ফোন করেছি। হ্যালো আব্দুল, কেমন আছিস ভাই? সব ঠিকঠাক চলছে তো? হ্যাঁ ভাই, আমি খুব ভালো আছি। রেশমিও এখন অনেক সুস্থ। আর তোর কথা শুনে মিশো অ্যাপ্লিকেশনে ব্যবসা করছি, অনেক উপার্জন হচ্ছে। বাহ বাহ। শুধু তাই নয়, রেশমিও মিশোতে কাজ করছে, আর ওরাইও অনেক। বন্ধুরা, তোমরাও যদি নিখরচায় উপার্জন করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে এক্ষুনি ক্লিক করে মিশো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করো।